একমাত্র আল্লাহর কাছে চাইতে বলতেছি এই চাঁদপুরি যে গত সপ্তাহে ঘটনাটা হলো একজন বয়োজ্যেষ্ঠ মরুব্বে আলেমের উপরে একজন বিধাতি কবর পূজারী সে কি করলো হামলা করে দিলো কেননা সে বলছে রসুল সাল্লাহসাল্লাম এর মিলাদ সম্পর্কে কথা বলেছেন যে মিলাদ কেয়া কোরআন হাদিসে নেই আবার সে দলিল দিচ্ছে আপনার আল্লাহ রব্দুল আলামিন সুরা আপনার আহজাবে বলেছেন ইন আল্লাহাম আলাইকে সল্লু আল্লা নিবি ইউ আল্লাহ দিন সল্লাহ আলাইহি ঠিকই তো আছে

আপনার পূর্বে যারা আসছে তারা মৃত্যুবরণ করেছে আপনিও মৃত্যুবরণ করবেন মা আয়েশা আদিল্লাহ তারা বলছেন মা তান নববি সাল্লাল্লাহ আলাই সাল্লাম রসুল উল্লাহ সাল্লাল্লাহ দুনিয়ার হায়াত থেকে তিনি মৃত্যুবরণ করেছেন কবরের জীবন তিনি কবরের হায়াতে হায়াতের বারজাকে রয়েছে দুনিয়ার হায়াত আর কবরের হায়াত একরকম নয় বারজাকের জীবন এটা আমরা জানি না এটা ওলা কিল্লা তার আমরা জানি না ওইটা ওই হায়াত সম্পর্কে